আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে আমাদের খামারে এই ছাগলটা বাচ্চা দিবে, পেন উঠছে, মানে ব্যথা উঠছে উঠতেছে। দেখা যাক, বেশ বড় সড়ো ছাগল, কয়টা বাচ্চা হয়। এর আগেও আমার হরিয়ানা ছাগল থেকে আমরা একটা বাচ্চা পাইছি। তো আমাদের হ্যাঁ সব কিছু মিলে ধারণা যে এবারকার এই লাল ছাগলটা আনুমানিক যে পেটটা পেটের যে আকার হবে সেটা বড় সড়ো হয় নাই। তা আমরা আশা করতেছি এই ছাগলটা একটা বাচ্চাই হওয়ার সম্ভাবনা, কারণ তার ওলান সব কিছু মিলে বোঝা যাচ্ছে যে একটা বাচ্চাই হবে। তো অলরেডি ব্যথা উঠে গেছে। আমাদের এই ছাগলটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আমাদের ঠিকানাটা নাটোর জেলা, মাছেলের খামার। আমাদের খামারে বিভিন্ন খাম পশু পাখি জীবজন্তু আমরা পালন করে থাকি। এবং আমাদের মাছেলের খামারে তোতাপুরি হরিয়ানা জাতের ছাগল আছে। আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটা ফলো দেবেন। এবং এই ছাগলটার বৈশিষ্ট্য, সে অনেক পরিমাণে দুধ দিত। যখন আমরা এই ছাগলটা কিনে আনি তখন এই ছাগলটা অনেক পরিমাণে দুধ দিচ্ছিল। তো আল্লাহর রহমতে এই ছাগল থেকে আমরা চারটা বাচ্চা পাইছি। তো অলরেডি দুইটা বাচ্চা গাভিন হয়ে গেছিলো, আমরা বিক্রি করে দিই। একটা বিক্রি করছিলাম ফরিদপুর, আর একটা হলো নাটোরেই। তে খুবই ভালো পার্সেন্টের বাচ্চাগুলো দিয়ে থাকে। তে এবার আমরা রাব্বির বাড়ি পাঠা দিয়ে বিট করানো করাইছি। দেখা যাক কেমন কোয়ালিটির বাচ্চা বাইর হয়। মানে মূলত এটা বিটল জাতের ছাগল। আমরা অলরেডি পানি দিয়েছি, হালকা একটু কুসুম গরম পানি দিয়েছি যে ব্যথাটা হচ্ছে, সেক্ষেত্রে পানি যদি ভালোভাবে খায় তাহলে ডেলিভারিটা সকল কিছু মিলে ভালো হবে আশা করা যায়। কিছু দিয়েছি গমের ভুসি, কিছু অ্যাঙ্কারের ভুসি। রাত্রেও হালকা পাতলা ব্যথা উঠছিল, তো বাচ্চা হয় নাই। সকালবেলা আজকে ব্যথা অনুভব করতেছে, দেখা যাক, আমরা আশায় রইলাম।
খালি ছটবট করতেছে, নড়াচড়া করতেছে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরবো হ্যাঁ কেমন কালারের বাচ্চা হয়েছে। এই যে পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করতেছে, দেখেন। ছাগলের সব কিছু মিলে যদি ঠিক থাকে তাহলে পরিপূর্ণ দুধ পাবে। যদি ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল সকল কিছু মিলে যদি ঠিক থাকে তাহলে সব দুধ বাচ্চা ভালো পাবে। দেখতে থাকেন ভিডিওটা, পরবর্তী ভিডিওর দেখতে পাবেন যে কেমন বাচ্চা হয়েছে এবং কয়টা বাচ্চা হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দুধ হচ্ছে না হচ্ছে বিলটি আছিল এখন নামছে।
হুম।